আমি তিনটা মানুষের কাছে আবদার করি, মায়ের পরে নানা নানি। নিজের ইচ্ছা প্রকাশ করতে পারি। আসসালামু আলাইকুম মামা খালামণি, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আব্দুল্লাহ ভালো আছি। আমি নানাক বাড়ির পিছনে আছি, দোলনা খাইতেছি, গ্রামের দৃশ্য দেখতেছি। গ্রামের পরিবেশ আমার অনেক ভালো লাগে। নানি রান্না করতেছে। আমার নানাক বাড়ি বানানো শেষ, কালকে আমরা চলে যাব সকালে। নানি কি কি রান্না করে চলুন দেখি। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মামা খালামণি এগুলো যদি না করেন আপনার বাড়ি বেড়াতে যাব। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন। এই মুরগির গোস্ত রান্না করবে, কচুর শাক। কচুর শাক খেতে অনেক মজা। আজকে রান্না করবে নানি, সাথে গাড়িও রান্না করবে। এখানে আমাকে মুরগি গোস্ত ভাজবে। ভাজা গোস্ত খেতে আমার অনেক ভালো লাগে। আমি যখন ঢাকায় থাকি মাঝে মাঝে পোড়া মুরগি খাই। এই যে নানির রান্নাঘর, মাটির চুলো অনেক রান্না মজা আর খেতে অনেক ভালো লাগে। নানির ভাত হয়ে গেছে, তরকারি বেশ হবে। কথার মাঝে ভিডিও মাঝে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার নানা নানি বেঁচে আছে। যাদের নানা নানি বেঁচে আছে সবাই বলেন আলহামদুলিল্লাহ। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, জান্নাতবাসী করুক আল্লাহ। এ হলো আমার নানি। নানি ওই যে কি জানি করতে আছে আমি তো জানি না, জিজ্ঞেস করছি, বলছে চিংড়ি মাছের খোসা বাড়তেছে। তরকারিতে দিলে নাকি মজা লাগে। আমি রান্না শেষ, আপনার মাঝে শেয়ার করতে পারি নাই, দুঃখিত। এখন আমরা খেতে পড়ছি, মা খালামণি আর আমি আপু। অনেক মজা হয়েছে রান্না। তাহলে খেতে থাকি, ভিডিওটি দেখতে থাকুন।
তাড়াতাড়ি খাইছো? আচ্ছা, বসতো বসতো।
যেহেতু আমি ঢাকা থাকি, ঈদের কুরবানিতে বাড়ি আসি, ধান ক্ষেত দেখতে পাই না। এই প্রথম অনেক বাড়ি এসে ধান ক্ষেত দেখতে পেলাম। মাশাআল্লাহ।
একবারে ভিডিওটি কেমন লাগছে? আশা করছি সবার ভালো লাগছে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।